আসসালামু আলাইকুম বন্ধুরা, New Rajdhani Kitchen এ বন্ধুরা আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমরা একটা দেখুন আমার হাতে একটা ক্যাসরল অর্থাৎ হটপটের একটা ঢাকনা আছে। দেখুন Lid, লিডটা এইভাবে পেস্ট থাকে এবং যেটা আমরা ক্যাসরোলের উপর লাগাতে আমাদের লাগিয়ে রাখি এবং যার মাধ্যমে হটপট বা ক্যাসরলে খাবার দাবার গরম থাকে, এটা আমরা জানি। এখন ঘটনা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে একটা এসছে, একটা কমপ্লেন এসছে। দেখুন কিছু কিছু ক্ষেত্রে কী হয়, এই Lid যে আছে দেখুন এই লিডটা খুলে গেছে, খুলে গিয়ে আপনার ইনসুলেশন এসে বার হয়ে গেছে। এটা হচ্ছে, এটাকে বলে PUFF ইনসুলেশন। যেটা কি হয়, এটা শুধু এই ঢাকনায় থাকে না। আমি একটা উদাহরণস্বরূপ দেখাই আপনাকে, একটা অন্য ক্যাসরল দেখাই। ধরুন এটা এটা একটা ক্যাসরল, এটা ভালো আছে। এই ঢাকনাতে মানে লিডে যেমন আপনার PUFF বা ইনসুলেশন যেটা আছে থাকে, যে দেখালাম, ঠিক এই বডিতেও এই বডিতেও একটা ইনসুলেশন PUFF থাকে, যেটা কি করে এই টেম্পারেচার যেটা ভিতরে থাকে, গরম যে খাবারটা রাখলাম সেই খাবারের গরমটা বাইরে বেরোতে দেয় না, অর্থাৎ গরম অনেকক্ষণ থাকে। এটা হচ্ছে এই ফর্মুলা বা এই সিস্টেম। তো এখন বন্ধুরা এটা এরকমভাবে হয়, অনেক সময় অনেক বাড়িতে আমাদের ক্ষেত্রে দেখা গেছে যে এই Lid বা বডির ওই ইনসুলেশনটা খুলে যায়, ভিতরে এই PUFF বা ইনসুলেশন বার হয়ে যায়, যেটা আবার অকেজো হয়ে যায়, অর্থাৎ এটা কাজ করা যায় না, খারাপ হয়। অনেক সময় আমরা এটা ফেলে দিই, বা যেহেতু কাজ হয় না ফেলে দিই, আমরা অন্য নতুন কিনি। কিন্তু বন্ধুরা আমরা বলি যে কেন এটা হয়, এটা আমরা আমাদের একটা এই চ্যানেলেই ক্যাসরলের কমপ্লিট ইউজিং গাইডলাইন আছে, যেখানে আরও অন্যান্য অনেক ফিচার্স এবং অনেক কিছু সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা আছে, সেটা আপনারা দয়া করে দেখে নেবেন। আপনারা অনেকেই দেখেছেন, আমরা দরকার হয় এই ভিডিওর লিঙ্কই ওরা একটা একবার দিয়ে দেবো, কিন্তু ছোট্ট করে শুধু পার্টিকুলার এই পয়েন্টে ডিসিশন মানে ডিসকাশনটা আমরা করে দিই যাতে আপনাদের সুবিধা হয়। এটা কেন হয়? এটা হয় একমাত্র বন্ধুরা যদি আমরা ক্যাসরল জলের ভিতরে চুবিয়ে, অর্থাৎ জলের ভিতরে ডুবিয়ে, ধরুন আমরা একটা বড় টাব বা গামলা নিলাম, তাতে জলের ভিতরে ক্যাসরল সব শুধু ডুবিয়ে দিলাম ওয়াশ করার জন্য, বা কোনো বেসিনে জল ভর্তি করে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিলে কী হয়, এর যে পেস্টিং থাকে, এর দেখুন জয়েন্ট, এটা এভাবে চাপা জয়েন্ট থাকে, এই জয়েন্ট এই জয়েন্টের মধ্যে যদি অল্প বিস্তর অল্প জল ঢোকে, তাহলে জল ঢুকতে ঢুকতে আস্তে আস্তে দীর্ঘদিনে এটা ফুলে যায়, এই ইনসুলেশনটা ফুলে যায় এবং ওটা ছেড়ে দেয়। আঠা যে থাকে, এটা যে স্পেশাল পেস্টিং থাকে, পেস্টিংটা খুলে যায়। তার জন্য এটা কাজ হয় না, আমাদের ফেলে দিতে হয় বা অকেজো হয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে বন্ধুরা, এটা ফেলতে হয় না। যদি আপনাদের এরিয়াতে, আপনাদের অঞ্চলে যদি কোনো ভালো টেকনিশিয়ান থাকে, আপনারা খোঁজ করবেন, এটাকে রিপেস্ট করা যায়। যেমন বডির ক্ষেত্রেও রিপেস্ট করা যায়, ঢাকনার ক্ষেত্রেও রিপেস্ট করা যায়। এটা মোটামুটি ধরুন একশো থেকে দেড়শো টাকা কম বেশি খরচা হয়। কি করা যায়, এটা কি করতে হয় তখন, এরই এই যে দেখছেন PUFF, এই পাফটাই থাকবে, এটা একটু ফিনিশিংটা করে এখানে একটা ভালো আপনার রেজিন বা আঠা, যেটা আমরা বলি মানে অ্যাডহেসিভ, যেটা ভালো অ্যাডহেসিভ দিয়ে পেস্ট করা যায়, এবং পেস্ট করে ওতে মেজার করে সেটিং করে দেখে নেয় যে ঠিকঠাক হচ্ছে কি না, তারপর ওরা সেটাকে কাস্টমার কাছে দিয়ে দেয়। এখন শুধু এটা আমরা করতেই পারি কাউকে দিয়ে বা ভালো টেকনিশিয়ান দিয়ে এটা আমরা করতে পারবো, ফেলে দিতে হবে না, এটা আমরা কোনো ভালো টেকনিশিয়ানকে দিলে করে দেবো, আপনারা আবার আগের মতো ইউজ করতে পারবেন। শুধু একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, যে রেজিন বা যে আঠা বা যে অ্যাডহেসিভটা দেওয়া হয় সেটা যেন ফুড গ্রেড হয়, কিন্তু যেহেতু এটা খাদ্যের সঙ্গে সম্পর্কিত, ফুড গ্রেড আপনার অ্যাডিসিভ পাওয়া যায়, যে অ্যাডিসিভ ফুড গ্রেড হয়, সেটাকে আটা দিয়ে দিলে তার খাদ্যের সঙ্গে অল্প বিস্তর মিশে গেলেও কোনো ক্ষতি হবে না। সেই জন্য সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছোট্ট জিনিসটা আপনাদের একটা ইনফর্ম করলাম, খুব ইন্টারেস্টিং একটা জিনিস যেটা অনেকের ফ্যামিলিতে হয়ে থাকে। যদি এই ইনফরমেশনটা আপনাদের ভালো লেগে থাকে, ঠিক একইভাবে আমরা রিকোয়েস্ট করবো আপনাদের বারবারের মতো যে যদি ভালো লেগে থাকে বা আপনাদের কাজে এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ভিডিওগুলো কন্টিনিউ আপনাদের দিতে থাকে, আপনারা উপকৃত হবেন এবং আমাদের ভালো লাগবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন। আর বন্ধুরা, যে কোনো ধরনের এই ধরনের জিনিসপত্র আপনারা অনেক কমেন্টস করেছেন, আমরা অ্যান্সার করেছি, আমরা কন্টিনিউয়াস অ্যান্সার করি। যদি এই ধরনের কোনো রকম এনকোয়ারি, কোনো রকম কিউরিওসিটি থাকলে regarding this type of kitchen gadgets বা কিচেন ইনস্ট্রুমেন্টস, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করতেই পারেন এবং আমরা কন্টিনিউয়াসলি আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা অনুযায়ী আপনাদেরকে কমপ্লিট আপনাদের কমেন্টসের অ্যান্সার করবো বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার নতুন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।